আসসালামু আলাইকুম,
Welcome back to my channel Sakilas Lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব প্যানটোনিক্স ট্যাবলেট সম্পর্কে। আপনারা সবাই জানেন প্যানটোনিক্স ট্যাবলেট একটি গ্যাসের ট্যাবলেট। এটি প্যান্টোপ্রাজল ট্যাবলেটও Injection আকারেও পাওয়া যায়। প্যান্টোনিক্সের জেনেরিক নেম প্যান্টোপ্রাজল, যে কারণে প্যান্টোপ্রাজল ট্যাবলেট খেতে হবে। যে সকল ক্ষেত্রে অ্যাসিড নিঃসরণ বাধাগ্রস্ত হলে উপকার পাওয়া যায়, প্যান্টোপ্রাজল প্যানটোনিক্স সেই সকল ক্ষেত্রে নির্দেশিত। Peptic ulcer disease, gastroesophageal reflux disease, আলসারের চিকিৎসা যা H2 receptor অ্যান্টাগনিস্টের প্রতি সংবেদনশীল নয়। Non steroidal anti inflammatory drug দ্বারা সৃষ্ট আলসার, হেলিকোব্যাক্টর পাইলোরি উৎপাটন যখন অ্যান্টিবায়োটিকের সাথে ব্যবহৃত হয়, জলিঞ্জার এলিসন সিনড্রোম, অ্যানেস্থেশিয়াকালে অ্যাসিড অ্যাসপিরেশন সিনড্রোম প্রতিরোধে। সেবন মাত্রা ও বিধি। ডিলেড রিলিজ ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের জন্য এর সেবন মাত্রা প্রতিদিন 40 মিলিগ্রাম, সাধারণত সকালে খাবার আগে। চিকিৎসার কাল 2 থেকে 8 সপ্তাহ। ডিউডেনাল আলসার, Pantonix 40 মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার 2 থেকে 4 সপ্তাহ। ডিউডেনাল আলসার সাধারণত 2 সপ্তাহে সেরে যায়। গ্যাস্ট্রিক আলসার, Pantonix 40 মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার 4 থেকে 8 সপ্তাহ। গ্যাস্ট্রিক আলসার সাধারণত 4 সপ্তাহেই সেরে যায়। রিফ্লাক্স ইসোফেজাইটিস, Pantonix 40 মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার 4 থেকে 8 সপ্তাহ। রিফ্লাক্স ইসোফেজাইটিস সাধারণত 4 সপ্তাহের চিকিৎসাতেই সেরে যায়। রেসিস্ট্যান্ট আলসার, Pantonix 40 মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার 8 সপ্তাহ। NSAID দ্বারা সৃষ্ট আলসার, যে সমস্ত রোগী নিয়মিত NSAID সেবন করে আসছে তাদের গ্যাস্ট্রোডিউডেনাল ক্ষত প্রতিরোধে দিনে 40 মিলিগ্রাম প্যানটোনিক্স ব্যবহৃত হয়। স্ট্রেস ও অ্যাসিড পেপটিক রোগ দ্বারা সৃষ্ট GI রক্তপাত, প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত সেবনমাত্রায় যথেষ্ট, ব্যবহৃত সেবনমাত্রায় যথেষ্ট, প্রয়োজনে যা বাড়ানো যেতে পারে। হেলিকোব্যাক্টর পাইলোরি উৎপাটন, ট্রিপল থেরাপিতে প্যানটোনিক্স 40 মিলিগ্রাম যথাযথ অ্যান্টিবায়োটিকের সাথে ব্যবহৃত হলে উৎপাটন হার 90 থেকে 100% ভাগ। জলিঞ্জার এলিসন সিনড্রোম, প্রতিদিন 4টি প্যানটোনিক্স 40 মিলিগ্রাম ট্যাবলেট। যখন অ্যাসিড নিঃসরণ নিয়ন্ত্রণে আসবে, সেবন মাত্রা কমিয়ে তা সবচেয়ে কম কার্যকরী মাত্রায় পুনর্নির্ধারণ করতে হবে, যা অ্যাসিড নিঃসরণ নিয়ন্ত্রণে সক্ষম। অ্যানেস্থেশিয়াকালে অ্যাসিড অ্যাসপিরেশন সিনড্রোম প্রতিরোধ, কোনো সার্জারি পূর্বদিন বিকেলে একটি বা দুটি 40 থেকে 80 মিলিগ্রাম মাত্রার প্যানটোনিক্স ট্যাবলেট দেওয়া যেতে পারে, যা সার্জারির দিন সকালবেলা পুনরায় প্রযোজ্য হবে।
ইনজেকশনের ক্ষেত্রে duodenal ulcer, gastric ulcer, H2 blocker কাজ করে না এরূপ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ক্ষত, জোলিঞ্জার এলিসন সিন্ড্রোমে প্রতিদিন 40 মিলিগ্রাম শিরায় দিতে হবে। রিফ্লাক্স ইসোফেজাইটিসের ক্ষেত্রে 20 থেকে 40 মিলিগ্রাম শিরায় দেওয়া যেতে পারে।
প্রতিদিন
আন্তঃশিরাপথে প্যান্টোপ্রাজল যত দ্রুত সম্ভব ওরাল চিকিৎসা দ্বারা পরিবর্তন করা উচিত। দীর্ঘমেয়াদী চিকিৎসা। দীর্ঘমেয়াদী চিকিৎসা সবচেয়ে কম মাত্রায় হওয়া উচিত যা লক্ষণসমূহ নিয়ন্ত্রণে সক্ষম। প্যান্টোপ্রাজল Pantonix 20 থেকে 40 মিলিগ্রাম উভয় মাত্রায় দীর্ঘমেয়াদী চিকিৎসা নিরাপদ ও কার্যকর। সতর্কতা: প্যানটোনিক্স ডিলাইট রিলিজ ট্যাবলেট ভাঙা, চিবানো বা গুঁড়া না করার ব্যাপারে রোগীদের সতর্ক করতে হবে। প্রতি নির্দেশনা: মূল উপাদানের প্রতি অতিমাত্রায় সেবনশীল রোগীকে প্যানটোনিক্স ডিলাইট রিলিজ ট্যাবলেট দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: জীবন বিপন্নকারী প্রতিক্রিয়া প্যান্টোপ্রাজলের সাথে সম্পর্কযুক্ত কোনো একটিও জানা যায়নি। এখন পর্যন্ত কোনো মারাত্মক প্রতিক্রিয়ার কথা জানা যায়নি। দুটি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া মাথা ব্যথা, ডায়রিয়া কথাই জানা গেছে। কিছু ক্ষেত্রে মহিলা রোগীদের পেরিফেরাল ইডিমার কথা জানা গেছে। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পেটে ব্যথা, ঝিমঝিম ভাব, বমি বমি ভাব, পেটের উপরিভাগে অস্বস্তি, ঢেকুর, চামড়ায় ফুসকুড়ি ও চুলকানি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। মায়ের দুধে প্যান্টোপ্রাজল নিঃসৃত হওয়ার ব্যাপারে কোনো তথ্য জানা যায়নি। বয়স্কদের ক্ষেত্রে প্যান্টোপ্রাজল ব্যবহারের কোনো সমস্যার কথা জানা যায়নি। নবজাতক ও শিশুদের প্যান্টোপ্রাজল দেওয়ার ব্যাপারে কোনো তথ্য জানা যায়নি। মৃদু, মোটামুটি বা অতিমাত্রা রেনাল ইনসাফিসিয়েন্সি কিংবা বয়স্ক রোগীদের ক্ষেত্রে প্যান্টোপ্রাজল ব্যবহারের সেবন মাত্রা পুনর্নির্ধারণ প্রয়োজন হয় না। হেমোডায়ালিসিস চলছে এমন রোগীদের ক্ষেত্রেও সেবন মাত্রা পুনর্নির্ধারণের প্রয়োজন হয় না।
30 ডিগ্রি সেলসিয়াসের উপরে সংরক্ষণ হতে বিরত থাকুন, আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।